হাদি হত্যাকারীদের বিচারের দাবিতে ঠাকুরগাঁয়ে রুহিয়াতে বিক্ষোভ মিছিল। শহীদ ওসমান হাদি হত্যার বিচার এবং সাধারণ জনগণের ওপর পুলিশের অত্যাচারের প্রতিবাদে ঠাকুরগাঁও রুহিয়াতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় ফেব্রুয়ারি দুপুর একটায় রুহিয়া হাইস্কুল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। তুমি কে আমি কে, হাদি হাদি সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত মিছিলটি রুহিয়া গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রুহিয়া চৌরাস্তায় গিয়ে শেষ হয়। মিছিল শেষে সেখানে ঘণ্টাব্যাপী এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা শহীদ হাদি হত্যাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জোর দাবি জানান। সমাবেশে অংশ নেওয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অভিযোগ করেন, হাদি হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়াকে ঘিরে প্রশাসনের পক্ষ থেকে নানা ধরনের নাটক করা হচ্ছে। তারা এসব নাটক বন্ধ করে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেফতারের দাবি জানান।
সহ রুহিয়ার সকল সমস্ত প্রতিষ্ঠান থেকে ছাত্র ভাইয়েরা আমরা আজকে এখানে জমায়েত হয়েছি হাদি হত্যার বিচারের দাবিতে। সে সাথে প্রশাসনের এই বর্বরতম যে হামলা, সেই হামলার প্রতিবাদে আমরা আজকে রাজপথে এসে দাঁড়িয়েছি। তো আমরা বাংলাদেশ সরকারের কাছে আমাদের হাদি ভাইয়ের।
আমরা ছাত্ররা সবাই জানি, গত সাত তারিখে যমুনার সামনে আমাদের আন্দোলনরত হাদি ভাইয়ের হত্যার বিচারে আন্দোলনরত ছাত্র এবং জনতার উপরে প্রশাসনের কি বর্বর হামলার শিকার হয়েছে। এই হামলায় ইনকিলাব মঞ্চের অন্যতম মুখপাত্র আব্দুল্লাহ জাবের গুলিবিদ্ধ হয়েছে। তার সাথে আরো বেশ কয়েকজন সহযোদ্ধা খুব গুরুতরভাবে আহত হয়েছে। প্রশাসন প্রশাসনের এই নোংরা এবং বর্বরোচিত হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমরা এখানে রুহিয়ার সকল শিক্ষা প্রতিষ্ঠানের থেকে ছাত্র ভাইয়েরা উপস্থিত হয়েছি। আমরা প্রশাসনের এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাই।
জাবের ভাই সহ আরো যারা হাদি ভাইয়ের হত্যার জন্য, হত্যার বিচারের জন্য যমুনার সামনে যখন তারা বিচারের দাবিতে যায়, তাদের উপর অতর্কিত হামলা করা হয়। আমরা প্রশাসনকে কড়াভাবে বলে দিতে চাই, শেখ হাসিনার আমল আর নাই। জুলাই তো দেখেছেন, আর জুলাই ফিরিয়ে আনেন না। আপনারা ন্যায়ের পক্ষে থাকুন, ন্যায়ের পক্ষে না থাকলে আপনাদের গদি থাকবে না। আমি রুইয়া থানা পুলিশকে বলে দিতে চাই, আমাদের কানেও কিন্তু আপনাদের অনেক অনিয়মের কথা এসেছে। আপাতত সাবধান করতেছি, যদি মাথা গরম হয় গদি কিন্তু থাকবে না ভাইয়েরা।
দ্রুততম সময়ের মধ্যে এই হত্যার বিচার করুন, না হলে কিন্তু আমরা আবার মাঠে নামবো। সামনে নির্বাচন, তাই আমরা চুপ আছি। আমরা চাই বারো তারিখে নির্বাচন হোক। নির্বাচন নিয়ে আমরা কোনো তাল বাহানা চাই না।